পামি കൈ കൊടുത്തരാ, കൈ കൊടുത്തരാ. ആ കൈ കൊടുക്ക്. കുഞ്ഞാ, ദേ റോബോട്ട്. കൈ കൊടുക്ക്, കൈ കൊടുക്കുന്ന.
সব রোবট, এই রোবট, হাই রোবট, এটি সব রোবট। আরে না রোবট এ আইটা খেলা দেখা রে। লরে ঢুকতেছি। এই যে
মারা বাইনচারি এদিন ঢুকছি ওগলা বুঝছেন।
আন্ডার আন্ডারগ্রাউন্ড ওয়াটারফল, এন্ড রোবট রোবট আছে সুন্দর। এবার একটু বেশি। This is robot, this is robot, দেখছেন হেনসিং।
তুমি একটা হিন্দি কম দেখছি। আরে তুমি লোক দেখছি। আরে আমি দেখছি রো না। হ্যাঁ।
এ না আরো সুন্দর সুন্দর বস্তু। এই যে ওয়াটারফল ইয়া অ্যান্টার্কটিকার মধ্যে যে মানে সবকিছু সুন্দর করে সাজাইছে, মানে তুলছে রে সুন্দর করে। যেটা অ্যান্টার্কটিকার মধ্যে যে তারা থাকে এরা আর কি সুন্দর করে দেখাচ্ছে না। আমরা তো জানি না, বা নতুন করে দেখাচ্ছে এটা ইয়ে আর কি ভালো লাগছে দেখা।
পরে এই যে এটা ঘর, সেটা ধরুন অ্যান্টার্কটিকার ঘর বানাইছে সুন্দর করে। এই যে এটা ব্যাক ক্যামেরা যাইতেছে, আমার মুখ দেখাইছি না। এই যে ছোট ছোট ঘর, এটি মানে আইসের দিনের মধ্যে যে কুমেরু অঞ্চলের মধ্যে যেরকম আর কি এরম দেখাইছে সুন্দর করে, মানে সেইগুলা উড়াইছে। এটি সব আর ইয়ার এনের যে ফর্ম আছে না, এটা ফর্ম দেওয়া বানাইছে রে, সুন্দর করে বানাইছে। বেড়া গাছ, এটা সব বালুর উপরে। এটা ঘর, এই যে ঘোড়া, এটা পাহাড়, হিমালয় পর্বত, গাছ, আপেল, কাশ্মীরি আপেল, সুন্দর আপেল। এই যে সব ইয়া আর কি সুন্দর এ করে। এই যে কি সুন্দর করে গাছ লাগাইছে, ফুল গাছ লাগাইতেছে সুন্দর। ভিডিওটা লম্বা হবো, সবাই দেখতে যাবেন, ভালো লাগবে আর কি। সুন্দর করে সাজাইছে। এই যেটা দেখা যায় না কিছুই না, কিন্তু সবটা মানে ইয়া আর কি এটা বানাইছে সুন্দর, একে উপরে দাও যখন আকাশের মধ্যে এরম দেখাইতেছে না। গোলাপ ফুলের এটা বাগান লাগাইছে, সুন্দর গোলাপ ফুল। সব প্লাস্টিক, এটি রিয়েল না, সব প্লাস্টিক, প্লাস্টিক দিয়ে সাজাইছে। আইন চলে, চলুন আগে যাই। যত মাছ আছে এই জন্য ছোট ছোট মাছ গে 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 আছে যে না বড় বড় মাছ, কিছু সাগরে মানে কিছু সামুদ্রিক মাছ আর এই যেটি রূপচান্দা, যেটি রূপচান্দা সামুদ্রিক মাছ আর কি, সামুদ্রিক। এনে হচ্ছে সুন্দর ছোট ছোট মাছ, এই যে এ খায় ছোট ছোট মাছ, মাছটি ভালো লাগছে। বহুত লেয়ার, বহুত লেয়ার, লোকাল দেশি সব সাগরের মাছ। দাও এটা কম, এটা সব উপরে মাছ, এই যে উপরে সুন্দর হচ্ছে। এই হচ্ছে বড় বড় মাছ, এই যে মাছ কত বড় দুটো মারা তেলাপিয়া, আমরা যে জাপানি মাছ কই তেলাপিয়া, এটা তেলাপিয়া। হ্যাঁ, এই যে দেখুন কত বড় বড়। এটা যে আমরা ইয়ার মধ্যে দেই না, চাইনিজ জাপানিজরা মাছ মারে বড় বড় টিভির মধ্যে দেই, এই যে এটি রিয়েল আর কি। এটি না, এটি অত বড় বড় না, ধরুন দুই কেজি তিন কেজি। এই যে একটা বড়, এই যে দেখুন তেলাপিয়া কত বড়, এই যে মানে এটি ইয়ার আর কি।